হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। দেখো আজকে আমি যাচ্ছি ঘুরতে, তো কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের শেয়ার করব। আর আমার পাশে থাকো, ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে। আর এই দেখো গৌরীশাইল স্কুল মাঠ, এইখানে আমার ছেলে পড়ে, ওই সামনে স্কুল আছে কেজি স্কুল, ওই স্কুলে পড়ে, এইখানেই আর কি লোকেশনটা। তো এই দেখো বেরিয়ে পড়েছি, কিন্তু কি বলো তো হাতে একটা পয়সা নেই, তাহলে কি করা যায় কি করা যায়। তো দেখো আমি এখন এটিএমে ঢুকে গেছি, তো এটিএম থেকে কিছু টাকা পয়সা তুলে তারপরে বেরিয়ে পড়েছি। আর এই দেখো স্টেশনে চলে এসেছি, এখানে একটু পোস্ট পাস দিলাম আর কি। তো <clears throat> আমি এখন ট্রেনের জন্য ওয়েট করছি, তো ওয়েট করতে করতে দেখলাম ট্রেনটাও ঢুকে গেল। তো ওই সাইডের ট্রেনটা আগে ঢুকেছে, তারপর আমাদের ট্রেনটা ঢুকেছে। আর এই দেখো ফাঁকা ট্রেন, বসে পড়েছি। আর বসে পড়েছি পুরো জানলার ধারে। আর গরমের দিন জানলার ধারে ট্রেনের পাশে বসতে তো সবারই ভালো লাগে, তাই আমিও বসে পড়েছি। আর দেখো একটু ভিডিও, একটু সেলফি তুলছি। আর বাইরে এত সুন্দর হাওয়া আসছে জানলা দিয়ে, মানে কি বলবো, আমার ভীষণ ভালো লাগছিল। আর আমার প্রচণ্ড ঘুম পেয়ে যাচ্ছিলো, তো কী করব, একটু পরে তো নেমে যেতে হবে, ঘুমালে তো হবে না। তারপরে সে একটু পাশের বাড়ি একটা ননদ গিয়েছিলো, তো ওর সাথে একটু গল্প করলাম, একটু আড্ডা দিলাম। তারপরে একটু দেখছি কোথায় আসছে ট্রেনটা, কোথায় আসছে। তারপরে এই দেখো আমরা নেমে পড়েছি ট্রেন থেকে। নেমে তারপরে সেই নিচ দিয়ে যাচ্ছি, ওপর দিয়ে যাইনি, কারণ প্রচণ্ড রোদ ছিল আর প্রচণ্ড গরম ছিল, যার জন্য নিচ দিয়ে বেরিয়ে পড়েছি। আর এইখান দিয়ে আসার একটাই ইচ্ছা, ভেবেছিলাম দু তিনটে ভিডিও করবো এখানে, কিন্তু কী বলো তো এইখানে আসার পরে বুঝলাম মানে একটুও নেটওয়ার্ক নেই। তোমরা যদি কেউ ভেবে থাকো এখানে এসে ভিডিও বানাবে, একদম করো না আমার মতন ভুল। মানে নেটওয়ার্ক তো পাইনি, তাই ভিডিও বানাতে পারিনি।
বলো তো বন্ধুরা, আমি কোথায় যাচ্ছি গেস করো তো। তোমরা আশা করি তোমরা বলতে পারবে না, তো আমার সঙ্গে থাকো, তোমাদের অবশ্যই বলবো।
আর এই দেখো বলতে বলতে চলেও এসছি। তোমরা কি কেউ বুঝতে পারছো এটা কোথায় বলো তো? চিনতে পারছো কেউ? চিনবে চিনবে, একটু ভালো করে দেখো তাহলেই চিনতে পারবে, অনেকেই চিনতে পারবে। দেখো এটা হচ্ছে অবকাশ পার্ক। এটা দিয়ে আমি হচ্ছে দুবার এর আগেও গেছি, আজকে গেলাম। আর এই দেখো এখানে সব দাদা ভাইরা মাছ ধরছে, মাছ নাকি ভালোই ওঠে, তো সেইখানে যাইনি। তো এই দেখো আমরা যাচ্ছি যাচ্ছি। তো এইখানে আমার একটা ভালো লাগলো কি বলো তো, এইখানে না হচ্ছে পরিবেশটা মানে চুপচাপ। আর এই দেখো গেট, এইখান থেকে টিকিটটা কেটে তারপরে ধরো ঢুকে পড়েছি আমরা।
আর দেখো এখানে এসে একদম পুরো ফাঁকা, কাউকেই দেখতে পাচ্ছি না, কোনো মানুষ মানে খুব কম, অল্প একটা দুটো মানুষ। আর এই দেখো বজরংবলীর মন্দির, তোমরা সবাই একটু নমস্কার করে নাও, তোমাদের মনস্কামনা পূর্ণ হবে। আর এই দেখো এইখানে পুরো ফাঁকা। তা আমরা এখানে ভেবেছিলাম ভিডিও বানাবো। আমার মনে হয় কেউ এখন পার্কে টার্কে যায় না, সবাই আমাদের এই তালতলায় চলে আসে। তোমরা এই দেখো কেউ নেই, পুরো ফাঁকা। আর এই দেখো ভিডিও বানানোর পরে আমরা ধরো খাওয়া দাওয়া করতে চলে এসেছি। এতটা খিদে পেয়েছিল, দেখো রাক্ষসের মতন শুধু খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি, আর খুব ভালো লাগছিল। তো দেখো খেয়েই যাচ্ছি, মানে থামাথামি নেই যে ভিডিও করছে একটু থামতে হয়, থামিয়ে দেখো খেয়েই যাচ্ছে। আর এই দেখো লঙ্কা ঝাল, আমি ঝাল খেতে পাই না, তবু একটু ট্রাই করলাম, ঝাল লাগেনি, ভালোই লেগেছে। আর এই দেখো লেগ পিসটা আমি এখন খাবো। তোমরা কে লেগ পিস খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি তো ভীষণই ভালোবাসি খেতে। তো দেখতে থাকো। তারপরে আমরা এখান থেকে বাড়ি চলে আসছি, আর ভালো লাগেনি বাড়িতে এসে ঘুমিয়ে পড়েছি। তো টাটা, তোমাদের কেমন লাগলো আমার এই ভিডিওটা? লাইক সাপোর্ট পেলে পরে আমি আবার চেষ্টা করব ব্লগ বানানোর জন্য, না হলে করব না। বাই, টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো।